আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Krishi Karjo চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। প্রিয় দর্শক, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিন। ইনকিউবেটর মেশিন গত দুই তিন দিন আগেই খালি হয়েছে। আমি মেশিনের মধ্যে ডিমের যে একটা গন্ধ, ডিম থেকে যে একটা দুর্গন্ধ আসে হালকা পাতলা, অনেকদিন বসিয়ে রাখলে সেই সেন্টটা ছিল, যে কারণে আমি একটু খোলা রেখেছিলাম যেন বাহিরের আলো বাতাসে ওই গন্ধটা দূর হয়ে যায়। তো আমি এখন ইনকিউবেটর মেশিনটি কাপড়ের সাহায্যে পরিষ্কার করব এবং পরিষ্কার শেষে আমি জীবাণুনাশক স্প্রে মেরে এটাকে আমি জীবাণুমুক্ত করব। জীবাণুমুক্ত করা হয়ে গেলে আমি এই মেশিনের মধ্যে কোয়েল পাখির ডিম বসিয়ে দিব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইনকিউবেটর মেশিনে বাচ্চা হ্যাচিং হওয়ার পরে ভিতরে প্রচুর পরিমাণ বাচ্চার লোম থাকে, সাদা সাদা ছোট ছোট লোম থাকে। তো এই লোমগুলা আমি পরিষ্কার করে ফেলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে ফ্যানটা, কুলিং ফ্যান, সেই ফ্যানের মধ্যেও কিন্তু লোমগুলা চলে গিয়েছে। আমি চেষ্টা করতেছি ধীরে ধীরে মুছে পরিষ্কার করার যতটুকু সম্ভব, কারণ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করা সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে পিছনের দিকে আছে। আমি এখন বিদ্যুতের লাইন দিব, লাইন দিলে অ্যাঙ্গেলটা সামনের দিকে সামনের দিকে নামবে। তো সামনের দিকে নামলে তারপরে আমার পরিষ্কার করতে সুবিধা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিক চেইনের সাহায্যে এটা কিন্তু মুভ করতেছে। তো এটা মুভ করে যখন সামনের দিকে ঝুঁকবে তখন এটা আমার পরিষ্কার করতে সুবিধা হবে। এখন সুন্দরভাবে অ্যাঙ্গেলের ভিতরে ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। খুব সহজেই পরিষ্কার করতে পারবো। প্রিয় দর্শক, আমার ভিতরে সুতি কাপড়ের সাহায্যে পরিষ্কার করা হয়ে গিয়েছে। জীবাণুমুক্ত করার জন্য জীবাণুনাশক স্প্রে আমি এখন ব্যবহার করব। আমি মোটামুটি কোনায় কোনায় সব জায়গায় মেরে দিব যেন কোনো জীবাণু না থাকে। প্রিয় দর্শক, আমি এখন ডিমের মধ্যেও জীবাণুনাশক মারব। আমি এটার মধ্যে থেকে আগে বড় ডিমগুলো বসাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর সময় লাগে, যেহেতু একা একা করতে হয়। ফাটা ডিমগুলা বেছে বেছে তারপরে হচ্ছে বসাতে হয়। অলরেডি কিন্তু আমাদের ডিম বসানো শেষ। আমরা এখন এটিকে মেশিনের মধ্যে দিয়ে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই সাবধানতার সাথে মেশিনের মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিম বসাতে গিয়ে একটি ডিম ফেটে গিয়েছে, তো ডিমটা আমি পরিবর্তন করে দিলাম। ডিমের আমার কাছে যথেষ্ট পরিমাণ মজুদ রয়েছে, তো ডিম ফেটে যাবে এটাই স্বাভাবিক, ডিম ফাটাটাও স্বাভাবিক কিছু নয়। যেহেতু আমার ডিম বসানো প্রায় শেষের দিকে, তো আমি একটু সাবধানতার সাথেই দেখে শুনে ডিম বসিয়ে দিব, কারণ ফাটা ডিম দিলে তো লাভ হবে না, এই জন্য না সাদাটা দিব না, এই জন্য আমি ভালো ডিমগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমার ডিমগুলো বসানো শেষ হয়ে গিয়েছে, আমি এখন ট্রেটি উপরে তুলে দিব। খুবই সাবধানতার সাথে দিতে হবে, কারণ পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে হান্ড্রেড পারসেন্ট শিওর। তো যেই কারণে একটু সাবধানতার সাথে বসাতে হবে। তো আলহামদুলিল্লাহ সাবধানতার সাথে আমার ডিমগুলো বসানো হয়ে গিয়েছে। আমি এখন আরও একবার জীবাণুনাশক স্প্রে ডিমের মধ্যে মেরে দিব। তো আমি এখন মেশিনে লাইন দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।